শোনো মাতবর সাহেব, আমি বিয়া করছি 3 দিন হয়েছে, আমার বাপে আমার শাশুড়ি কেমনে করে? মানে বিয়া।
তোর কপালে উষ্টা মারি, আমি কি তোর ভাত খাবার চাই? হ্যাঁ আমার চাইছে, আমি হেরে চাই।
কিরে কুদ্দুস আলী, তুই কামটা কি করলি?
অত লজ্জা দিয়েন না, হ্যাঁ আমার চাইছে, আমি হেরে চাইছি।
শুনেন মাতবর সাহেব, এটাও কি সম্ভব? আমার বাপে তো আমার শাশুড়ি বিয়া করে, তাহলে আমার বউ কি আর মাই হয়ে গেল না? আমি তো আমার বাপের আগের থেকে পোলা আছি, তাইলে আমার বউ আর আমি ভাই বোন হয়ে গেলাম না?
তাইলে তো তোমার সম্পর্কের মধ্যে তাল গাছ বাজছে। কিরে ইমন, একটু মানা সানা এনে না।
খালি কি তাই, আর একটু শুনেন, আমার শ্বশুর বাড়ি আমার বাপের শ্বশুর বাড়ি একই জায়গায়। আমার যদি ছেলে মেয়ে হয় তাহলে আমার বাপের কি দাদা কইব না নানা কইব? আমার বাপের তো ছেলে মেয়ে হয়, আমার কি মামা কইব না দুলাভাই কইব?
এর আগে তো আমার বিচার একটা এমন জমে নাই।
তা নয় বাদে দিলাম, আমার আব্বার কি আমি আব্বা কমু না শ্বশুর কমু?
এ আমি কি বিপদে পড়লাম রে। কিরে ইমন, তুই না এলে একবারে ড্যাডি ক।
আমি নয় ডেডি কইলাম, আমার আব্বার কি আমার বউ শ্বশুর কইব না আব্বাই ডাকবো?
এ আর তো কুলাইতে পারলাম না।
মাথা হ্যাং হইলে তো চলবো না মাতাব্বর। আমার শাশুড়িকে আমি মা কমু না শাশুড়ি কমু?
কিরে ইমন, তুই একটা কাম কর, তুই একবারে তুই মাম্মি ডার্লিং ক। দুইজন একটু ভালা করে মানা সানা এনে রে ভাই, আমারও তো সংসার আছে, আমারও বাড়ি যাইতে হইব রে বাবা।
তুমি না ওই বাড়ি গেলে, আমি বাড়ি গেলে আমার মনে হয় আমি কি বাড়ি আইলাম না শ্বশুর বাড়ি আইলাম?
শুনো ইমন ভাই, এটা আমি নিজেও জানি না। কি গো কুদ্দুস ভাই, তোমার এটা তক্তা মেরে দিব, তুমি এটা কামের কাম করলা। তগর এই বাপ বেটার সালিশি সমাধান করলে তোর দাদারে লাগবো, আমারে ক্ষমা কইরা দে। আমি যেন কেডা।
এখন আমি কি করবো?